Hello friends, welcome back to my channel Twinning Journey. আজকে সবার সাথে শেয়ার করব মসুর ডাল দিয়ে ডিমের একদম ইজি রেসিপি। এটা খেতেও যেমন ভালো আর রান্না করতেও লাগে একদম কম সময়। যেদিন হাতে রান্নার জন্য সময় কম থাকবে বা কোনো কারণে রান্না করতে ইচ্ছে করবে না, সেদিন এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। তাহলে চলুন সাথে থেকে পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি মসুর ডাল দিয়ে ডিমের রেসিপিটি বানাচ্ছি। প্রথমেই ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি ছোট্ট দুটো টিপস দিয়ে দিচ্ছি, অনেকেই হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য হেল্পফুল হবে। আমি ডিম সবসময় প্রেশার কুকারে সেদ্ধ করা প্রেফার করি, এতে যেমন সময় বাঁচে সেই সাথে গ্যাসও অনেকটা বাঁচে। প্রেশার কুকারে মাত্র দুটো সিটি দিলেই ডিমটা ভালোভাবে হার্ড বয়েল হয়ে যায়। আর একটা টিপস হচ্ছে, ডিম সবসময় ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে এনে তারপর সেদ্ধ করলে ডিম ছেলার সময় খুব সুন্দরভাবে খোসাগুলো উঠে যায়। এদিকে একটা বোলে 2 কাপ মসুর ডাল ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবারে 1.5 কাপ মতো জল দিয়ে ডালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে, ডিমের খোসা ছাড়িয়ে রেখেছি। আর একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে কেটে নিয়েছি, খুব বেশি মিহি করে কুচি করা দরকার নেই। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তেলের সঙ্গে লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার ছিলে রাখা ডিমগুলোকে মাঝখানে ছুরির সাহায্যে একটু একটু করে চিড়ে নিয়ে গরম তেলের মধ্যে ডিমগুলোকে দিয়ে দেবো। আর ডিমগুলোকে 1 থেকে 1.5 মিনিট মতো ভাজলেই এরকম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। তারপর ডিমগুলোকে আমি আবার একটা বাটিতে তুলে রাখবো। ডিমগুলো তুলে নেওয়ার পরে কড়াইয়ে যে তেল থাকবে, অনেকটাই তেল থাকবে, তার মধ্যে আরও 1 চামচ থেকে 1.5 চামচ মতো তেল দিয়ে দেব। আর তাতে ফোড়ন হিসেবে দিয়ে দেব দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আধ ইঞ্চি মতো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে তারপর এখানে অ্যাড করে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ দেওয়ার পরে ওপর থেকে একটু লবণ দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা 3-4 মিনিট মতো ভাজার পরে এভাবে গোল্ডেন ব্রাউন যখন কালার চলে আসবে তখন এখানে দেবো 2 চামচ আদা বাটা আর 1.5 চামচ মতো রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নিয়ে তারপর অ্যাড করে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 2 চামচ মতো ধনে গুঁড়ো। গ্যাসের আঁচটা এই সময় মিডিয়ামে রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে। যে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমি আদা রসুন পেস্ট করেছিলাম সেটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে এভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখেছি। মশলাগুলো কষানোর 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দেব মিডিয়াম সাইজের অর্ধেক টমেটো। টমেটোটাকে কুচিয়ে নিয়েছিলাম। আর আমি সবসময় টমেটোর বীজ ফেলে তারপরে রান্না ইউজ করি। তো টমেটোটা এখানে দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আরও 3-4 মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর এখানে অ্যাড করে দেব ভিজিয়ে রাখা ডালগুলো।
ডালটা মশলার মধ্যে অ্যাড করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দেব। ডালটা যেহেতু জলে ভেজানো ছিল তো এর মধ্যে একটু একটু জল জল ব্যাপার ছিল, তো এই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে দিলাম। আর মশলার সঙ্গে ডালটাকেও আরও 3 থেকে 4 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। এতে করে কোনো রকম মশলার গন্ধ থাকবে না আর ডালটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। ডালটা যেহেতু ভেজানো ছিল তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর ওপর থেকে এভাবে আমি ভেজে নিলাম, তো ডালটার টেস্টটা আরও একটু বেড়ে যাবে। ডালটা 3-4 মিনিট মতো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। আর এই ডালটা একটুখানি ঘনই ভালো লাগে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বা পছন্দ অনুযায়ী ডালের ঘনত্বটা বুঝে জল দেবেন। তবে একদম পাতলা হলে কিন্তু খেতে স্বাদ লাগবে না, তাই আপনারা জলটা সেভাবে দেবেন। আমি এখানে 4 কাপ মতো জল অ্যাড করেছি। আর জল দেওয়ার পরে সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে ওপর থেকে 4টে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়ে এখানে অ্যাড করে দিলাম। আর এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেব 8 থেকে 10 মিনিটের জন্য। ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পরে, ডালটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা ডিমগুলো এখানে অ্যাড করে দিলাম। আর ওপর থেকে ছড়িয়ে দেব 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো। আমি অফ ক্যামেরায় নুনটা চেক করেছিলাম, নুনটা কম ছিল, তাই এখানে আরও 1 চামচ মতো নুন আমি অ্যাড করে দিয়েছি। ডিম ভাজার সময় একবার নুন দেওয়া আছে, আর সেই সাথে পেঁয়াজ ভাজার সময় আমি নুন অ্যাড করেছিলাম, তাই জন্য আপনারা বুঝে নুনটা দেবেন। নুনটা যে যার স্বাদ মতো দেওয়াই বেটার। অনেকে একদম কম পছন্দ করেন, অনেকে একটুখানি বেশি নুন পছন্দ করেন। তো আমার কম ছিল বলে আমি দিয়ে নিলাম। এরপরে সব কিছু ডিম আর গরম মশলা গুঁড়ো ডালের সাথে ভালোভাবে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢেকে দিলে এটা যখন ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটাকে আমরা বন্ধ করে দিতে পারি। এই রকম একটা টেক্সচার আসবে ডালের, একদম পাতলা হলে কিন্তু এটা একদম ভালো লাগবে না খেতে। তো আপনারা এরকম টেক্সচার রাখার চেষ্টা করবেন। এইবারে আপনারা দেখুন এটা ঠান্ডা হওয়ার পরে কতটা লোভনীয় দেখতে হয়েছে। শুধুমাত্র এইটা দিয়েই কিন্তু এক থাল ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।